ওই সোরাফেক দেখা, সোরাফেক দেখা, সোরা।
তারপর আর কি আছে তাই বলো।
তো শখ গেলে ওরা
হ্যাঁ,
বলতেছে যে
দাদার সাথে সেদিন দাদাকে বলছি যে তুমি বিয়ে করছো 1962 সালে বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি বলছি যে তুমি 62 সালে বিয়ে করো, তোমার বিয়ে করা লাগে, আমার বিয়ে করা লাগে না, এই কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা দাদা তো আমাকে হচ্ছে পরে এটা নিয়ে শাসন করতেছে, আর ফাইসালা কি করা যায় তাই বলেন।
তো বিয়ে করা লাগে না, দাদারা এটা বোঝে না, তাহলে বিয়ে তো দিতে হবে তাহলে।
গেলে কত এদিকে আসো,
হ্যাঁ
এই যে এটি আমি আছি, আরে না বুঝলে বিয়ে জোড়া এখন কার?
আসো এদিকে আসো। না
হ্যাঁ
না, বিয়ে মেয়েও হইতে হবে। এই আদে কথা নেংড়া মেয়ের সাথে তার বিয়ে দেওয়া যাচ্ছে না।
না, তাহলে
হুম,
তুমি আমাকে হচ্ছে ইয়ে করতেছো।
হ্যাঁ,
এখন কে কে বললো এদিকে কান দিলে হবি?
না
তো তোমার একটা জিনিসের দায়িত্ব নাই?
দায়িত্ব নাই।
দায়িত্ব, দায়িত্ব না, দায়িত্ব তো আছে, দায়িত্ব
হ্যাঁ দেখতে
হ্যাঁ, তো দায়িত্ব তো তোমাকে দেওয়াই হইলো,
দিতে হবে তো। না,
দেওয়াই।
কিভাবে দেয় মামা?
দায়িত্ব না দিলে ভার বোয়া যায়?
হ্যাঁ
হ্যাঁ
ও মামা,
দেখতে যাই তাহলে,
হ্যাঁ।
না এ হৃদয় কোথায় কোথায় যাচ্ছিস?
তাহলে দেখতে।
আগে বলবি না, আমি তো হাটে মুড়ি আসতেছি।
আমি এই যে লাউ নিতে যাচ্ছি।
তো আমি ওই যে
দাদা আপনি আগে চলে গেলেন কে?
না দাদা দাদা ইয়ে করতেছে, এই তাহলে আমি ওই কিছু টাকা উঠাবো ইয়ে নগদ থেকে, উঠাতে তাহলে একসাথে যাবো দুই ভাই।
তাহলে আমি খালি একটা লাউ নেবো, আপনার লাউ কিনেছে লাউ কিনছে।
কিসের লাভ? ও কিনা লাও, চলো আগে, তাহলে একটু দেরি করো আমার জন্যে। ওরে বাপরে, লেফট লাইট করছেন।
হ্যাঁ লেফট লাইট করতেছে।
মামা বিয়ে করেছে, মামা একলা একলা বিয়ে করেছে, নিষ্ঠুর পাষাণ, ভাগ্নের কথা কোনোদিন চিন্তা করে না। আপনি তো বিয়ে করেছেন, আপনার ভাগ্নের বিয়ে দেওয়া লাগবে, এই হোশ আছে আপনার মাথা?
না, যে আপনারও করতে হবে, বিয়ে দেরি করে লাভ নাই, মানুষ বেশি দিন বাঁচতেছে না মামা।
মানুষ তো বেশি দিন বাঁচতেছে না, বেশি দিন মানুষ বাঁচে না, কথা সবই সঠিক।
হ্যাঁ, ওই জন্য বংশধরের জন্য খালি বিয়ে করা।
তো
আব্বা বললো যে বংশ রক্ষা করতে হবে বেটা, কারণ আমার বাপেরও ভাই নেই, আমারও ভাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি বিয়ে না করি তাহলে আমার যদি বাচ্চা কাচ্চা না হয় তাহলে এই প্রদীপটা কেরা জ্বালা রাখবে? ওই জন্য, হ্যাঁ ওই জন্যে, হ্যাঁ ওই জন্যে আমি সামনে চেষ্টাতে আছি, আল্লাহ দিন কিছু করা, দোয়া করবেন।
না প্রদীপ তো এখান থেকেই নিভু অন্ধকারের মধ্যে চলে গেল। দোয়া তো আপনার জন্য আমি করবো, ওটা বাকি থাকলো। আগে আপনি আমার জন্য দোয়া করেন, আমার ব্যবস্থা করেন, তারপরে ওটা নগদে করে দেব।
হ্যাঁ ঠিক আছে, আপনার জন্য দোয়া করতেছি, আপনার জন্য একটা সুন্দর বউ হবে ইনশাআল্লাহ।
এ সুন্দর হয়ে গেছে, বউ হবে কি তাই বলেন।
বউ হবে মামা,
তা আপনার তো কোনো ইয়ে দেখতেছি না, আমি
হবে হবে বউ হবে। ভিডিও হচ্ছে।
সব রেকর্ড করতেছি,
আচ্ছা থাকেন।
মনে থাকলো কিন্তু। নগদে কিছু টাকা ওঠানো লাগবে, সেজন্য বাড়ি থেকে বাইর হলাম, গেলাম বাজারে। বাজারে যাওয়ার পরে সেখানে কোনো দোকান টোকান খোলা নাই আমাদের বাজারে। আবার ঘুরে আসলাম। আর হৃদয় আসতেছে, তার জন্য অপেক্ষা করতে বললো, অপেক্ষা করতেছি, দেখি কখন আসে। কি করতেছো?
না বলো, কি করতেছো আগে তাই বলো।
এই যে ছোট সাল পারলে এমনি একটু আনন্দ ফুর্তি।
ভঙ্গি করতেছো? সাইকেল ভাঙ্গে যাবি রে।
ভাঙুক না বাইরে পড়ে চলো বিড়াল।
ও হাই রে, এই করে মানুষ গালি গালাজ করে রে। আসো, লজ্জা শরম বেঁচে খাচ্ছ, তোমার তো আর কোনো সমস্যা হচ্ছে না, চলে আসো।